রুহুল ভাই, কিতা করো? হ্যাঁ? কিতা তুলবা পাত্তর? হ্যাঁ? কয় সাইকেল তুলছো আজকে? 1.5 সাইকেল? হ্যাঁ, প্রিয় দর্শক, দেখেন আমাদের রবুল ভাই, আসলে উনি একদম সাদামাটা মানুষ, কোনো অহংকার নাই। উনি একদম খুবই পরিশ্রমী মানুষ, এক কথায় খুবই ভালো মানুষ। কত কষ্ট করতেছে এই বালু নদীতে উনি এই বালু খনন করে এই পাথর বার করবা নাকি? পাথর আসেনি কেমনে বুঝবা? হ্যাঁ? হ্যাঁ? কেমনে বুঝবা যে পাথর আসেনি? বুঝছি না। আচ্ছা, যাক। কত করে এখন সিঙ্গেল কত করে বেচো?
বালু কাটতে আছি।
হ্যাঁ।
কুটতে আছি।
আচ্ছা, আচ্ছা। বালু কুড়ার পরে তারপরে পাথর বার করবা নাকি? আচ্ছা। কত করে বেচো এখন?
আচ্ছা।
কত করে বেচো? 500। মাশাআল্লাহ। 500 টাকা কি সাইকেল?
হ্যাঁ।
এক সাইকেলও কয় ফুট ধরে জানো নি? 5 ফুট এক সাইকেলও। সবাই না একটু করো। রুহুল ভাই, তোমার হাসিটা কিন্তু অনেক সুন্দর, বুঝছো নি?
<laughs>
আচ্ছা, রুহুল ভাইরে ভাইরাল করে দিমু। রুহুল ভাই, শোনো, কয় সাইকেল তুলছ? দুই সাইকেল। ও, বিড়ি খেলে কিতা হয় রুহুল ভাই? বিড়ি খেলে কিতা হয়?
খাইলে কিচ্ছু হয় না।
কিচ্ছু, কিচ্ছু হয় না তো খাও কিতা?
এটা মজা খাইতে আছি।
মজা এটা? ঠিক আছে, রুহুল ভাই কইতেছে এটা মজা বলে। রুহুল ভাই, তো আজকে কাজে গেছো না? আচ্ছা, যাক। তো এই রুহুল ভাই, তোমার ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুজন।
ছেলে দুজন, মেয়ে একজন।
দুজন।
মানে টোটালি দুইজন?
হ্যাঁ।
ছেলে একজন, মেয়ে একজন নাকি?
মেয়ে নেই।
হ্যাঁ?
নেই।
বুঝছি না।
ছেলে কয়জন?
দুইজন।
দুইজন। মাশাল্লাহ, মাশাল্লাহ, ঠিক আছে। ও রুবুল ভাই রাষ্ট্র ঠিক দুইজন। রুবুল ভাই, তুমি চাও? আচ্ছা, বিদেশ যাইতা না তুমি? বিদেশ? বিদেশ যাইতা না?
যাও।
কবে যাইবা?
এক বছর।
এক বছর পরে। মাশাল্লাহ, আল্লাহ কবুল করক নাকি? আচ্ছা, যাক, আল্লাহ কবুল করক। গরু টরু ফালুনি?
গরু আছে।
কয়টা আছে গরু?
এক গরু।
একটা? এটা বেচলে যাইতার পারবানি?
হ্যাঁ।
এটা বেচা যাইতার পারবানি?
না, গরু আর
আসলে না, ভালো লাগছে তোমার এত কষ্টের পরিশ্রম করতেছো, ইনশাল্লাহ বেচতার পারবা। বলটার বারোনি। ওই রড দিয়ে কিতা করো? ওই রডটা দিয়ে একটু দেখাও না কিতা করো। দেখি করো। ভিডিও দেখাও, সবাই দেখক যে এটা দিয়ে, এটা মূলত কাজ কি এটার?
পাথর, পাথর লাগে।
পাথর বার করো। তো দেখি কেমনে, কেমনেটার পর পাথর যে আছে নি এনো। মানে গুতা দিলে বোঝা যাইব পাথর আছে।
হ্যাঁ।
দেখি একটা ট্রাই করো না, একটু লও। দেখি ট্রাই করো, আসেনি দেখি। দেখি একটা, দেখি আসেনি। এমনি বোঝা যাইব যে পাথর আছে নাকি? আচ্ছা, যাক, এখন বুঝছো নি যে আছে?
নিচে আছে।
আছে?
হ্যাঁ, এখন আছে।
নিচে আছে? আচ্ছা, ওকে, ধন্যবাদ তোমাকে। যাক, রবুল ভাই অনেক সাদামাটা মানুষ, উনি খুব ভালো মানুষ, আসলে খুবই পরিশ্রম করেন। আমরা দেখলাম আজকে।